দৈববাণীতে সকলকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বকুলতলার ঘাটে ঠাকুরের মা চন্দ্রমণি দেবীর অন্তর্জলী হয়েছিল। শরীর ত্যাগের পূর্বে খাটিয়ায় মা শয়ান। খাটিয়ার দুই পা গঙ্গার জল আর দু পা ঘাটের উপর জমিতে। ঠাকুর মায়ের পা ধরে বলেছিলেন, মা তুমি কে গো? এ শরীরটা পেটে ধারণ করেছ, মানে তুমি সাধারণ মা নও। যেমন কৌশল্যা, দেবকী, মায়াদেবী, মেরি ও শচীদেবী, তেমনই তুমি। জননীর লোকান্তর হওয়ার মুহূর্তে ঠাকুর মা মা বলে উচ্চৈস্বরে কেঁদে উঠেছিলেন। হৃদয় তাতে ঠাকুরকে তিরস্কার করে বলেছিল, তুমি না সাধু হয়েছ? ঠাকুর উত্তরে বলেন, ওরে শালা, সাধু হয়েছি বলে আমি কি জানোয়ার হয়েছি? মায়ের শরীর যাওয়ার পর একদিন শ্রী শ্রী মা ঠাকুরের খাওয়ার থালা সাজিয়ে তার ঘরে গিয়েছেন। শোকাহত হয়ে তিনি খেতে পারলেন না। শ্রী শ্রী মাকে বললেন, দাঁড়াও, আমি মার জন্য পঞ্চবটিতে একটু কেঁদে আসি। সমুদ্রের তল আছে, পারও আছে, কিন্তু মাতৃস্নেহের কোনো তল ও পার নেই। মাতৃ ঋণ কেউ শোধ করতে পারে না। ঠাকুর কেঁদে চোখের জল দিয়ে অশুদ্ধ মাতৃ ঋণ স্মরণ করে নিজের হৃদয়ের ভাব কিছুটা লাঘব করেছিলেন মাত্র।